আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান আজ এবং কাল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বাংলাদেশে যা ঘটছে, তাতে করে ওয়াকারুজ্জামান সাহেব যদি এসব শোনেন তাহলে ওনার মাথা পাগল হয়ে যাবে, এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে। ওদিকে ফ্রান্স থেকে তো পিনাকি ভট্টাচার্য ওয়াকারুজ্জামানকে মানে বিশ্বাসঘাতক, দেশদ্রোহী, ভারতের দালাল, ভারতের কথা ছাড়া উনি ইসে পর্যন্ত যান না, ভারতের কথা ছাড়া উনি নড়েন না, মানে মানে সব ভারতের, মানে উনি যে ভারতের হয়ে কাজ করতেছেন সেটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে উনি বলেছেন। এবং এর মধ্যে আবার আসিফ মাহমুদ গতকালকে একটা ভিডিও বার্তায় বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বসাতে চাননি, তিনি বলেছেন তার বিরুদ্ধে মামলা আছে, একটা কনভিক্টেড লোককে বসানো যাবে না, এই ধরনের কথা বলে তারপর কয় যে আমি বুকে পাথর চাপা দিয়ে এটা মেনে নিলাম, এই যে কথাগুলো বলেছে। এরপরে হাসনাত আবদুল্লাহ যে পোস্টে যে কথাগুলো বলেছে, এখন আইএসপিআর মানে তার সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো বিবৃতি এখনও দেয়নি যে আসিফ মাহমুদ কথাটা বানিয়ে বলেছে না সঠিক বলেছে, হাসনাত আবদুল্লাহ সেখানে গিয়েছে, কার সাথে সাক্ষাৎ হয়েছে, কি কথা হয়েছে সেটা নিয়ে কোনো বিবৃতি দেয়নি। সব কিছু মেলায় পিনাকি ভট্টাচার্য অর্থাৎ পিনাকি উনি বলেছেন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, এর মধ্যে যদি ওয়াকারুজ্জামান পদত্যাগ না করেন তাহলে উনি নাকি প্রত্যেক গ্রামে বা প্রত্যেক ইউনিয়নে আওয়ামী লীগের লোকদেরকে ধরে ধরে একদম মনে করেন ঝুলিয়ে দেবেন, একদম সাইজ করে ফেলবেন বাড়িতে বাড়িতে যে ইত্যাদি ইত্যাদি এই ধরনের থ্রেট দিয়েছেন। এবং এমনভাবে বলেছে যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি উনি পদত্যাগ না করেন তাহলে ওনার বিষয়টা খুব খারাপ হবে। সেনাপ্রধানকে আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, পিনাকি এরা তিনজন একদম সরকার এবং জনগণের অর্থাৎ ছাত্র জনতার সরকারের একদম মুখোমুখি দাঁড় করায় দিয়েছে। মানে বর্তমান সময়ে যত ওদের ধরনের পোস্ট অর্থাৎ ছাত্র জনতার পক্ষের যত পোস্ট, সেখানে সেনাপ্রধানকে অশ্রাব্য অকথ্য ভাষায় তো গালিগালাজ করছে, পাশাপাশি তাকে দেশদ্রোহী, ভারতের দালাল, ভারতের লেসপেন্সার, ভারতের মানে ইত্যাদি ইত্যাদি যা কিছু বলে, শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসার বা আওয়ামী লীগকে ফেরত নিয়ে আসার জন্য পুনর্বাসনের জন্য তিনি কাজ করতেছেন। উত্তরপাড়া অর্থাৎ সেনা ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী উত্তরপাড়ায় তাদের কথাই চলবে না। এবং এই এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো মানে সেনাবাহিনী একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, তারা ব্যর্থ মানে একটা রাষ্ট্র পুরো ব্যর্থ। এই রাষ্ট্র আর কোনোভাবে পরিচালিত হতে পারে না। এ বাংলাদেশের ভাগ্য আকাশে যে অন্ধকার ধেয়ে আসছে, এটার প্রমাণ হলো যে সেনাবাহিনীর সাথে মানে জনগণের মুখোমুখি দাঁড় করানো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।